বিশ্বশান্তির বার্তা ও বৌদ্ধ সন্ন্যাসীদের উপস্থিতিতে রাজময়দানে শুরু সাতাশতম তাম্রলিপ্ত জনস্বাস্থ্য কৃষি ও কুটির শিল্প মেলা। ইতিহাস ও ঐতিহ্যের মেলবন্ধনে ফের একবার সেজে উঠেছে মেদিনীপুরের প্রাচীন জনপদ তাম্রলিপ্ত। বিশ্বশান্তির সংকল্প নিয়ে বৌদ্ধ সন্ন্যাসীদের উপস্থিতিতে বুধবার সন্ধ্যায় সাড়ম্বরে উদ্বোধন হয়ে গেল সাতাশতম তাম্রলিপ্ত জনস্বাস্থ্য কৃষি ও কুটির শিল্প মেলা। তমলুকের রাজবাড়ির স্মৃতি বিজড়িত ঐতিহাসিক রাজ ময়দানে প্রদীপ জ্বালিয়ে এই মেলার আনুষ্ঠানিক সূচনা করেন কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অজিত কুমার নায়েক। মেলার অন্যতম আয়োজক তথা রাজপরিবারের সদস্য দীপেন্দ্র নারায়ণ রায়ের নেতৃত্বে এদিনের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এক ঝাঁক বিশিষ্ট ব্যক্তিত্ব। উপস্থিত ছিলেন তৃণমূলের জেলা নেতা চিত্ত মাইতি, লীনা মাভৈ রায়, দেবশ্রী মাইতি, তৃপ্তি ভট্টাচার্য, আনোয়ারা বেগম, সুব্রত রায় এবং অলোক সাঁতরা। এছাড়াও তাম্রলিপ্ত পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলররা এদিন উপস্থিত থেকে অনুষ্ঠানকে সার্থক করে তোলেন। আলোচনার কেন্দ্রে ছিল বৌদ্ধ ধর্ম ও প্রাচীন ইতিহাস। মেলা কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে, শুধু বিকিকিনি বা আমোদ প্রমোদ নয়, এই মেলার মূল আকর্ষণ হতে চলেছে জ্ঞান চর্চা। আগামী ছাব্বিশ, সাতাশ এবং আঠাশে ডিসেম্বর এই তিন দিন তাম্রলিপ্ত রাজবাড়িতে আয়োজিত হবে বিশেষ আলোচনা সভা। আলোচনার মূল বিষয়বস্তু তাম্রলিপ্ত ও বৌদ্ধ ধর্ম এবং প্রাচীন তাম্রলিপ্তের সাথে বিশ্বের সম্পর্ক। ইতিহাসের পাতায় তমলুক তথা তাম্রলিপ্তের যে স্বর্ণযুগ রয়েছে, সেই স্মৃতি বর্তমান প্রজন্মের সামনে তুলে ধরা এই সভার লক্ষ্য। এদিকে মেলা শুরু হতেই শীতের সন্ধ্যায় রাজ ময়দানে উপচে পড়ছে ভিড়। হরেক রকমের কুটির শিল্প, কৃষিজ পণ্য এবং খাবারের স্টলে মেলা প্রাঙ্গণ এখন জমজমাট। ছোটদের নাগরদোলা থেকে শুরু করে ঘরকন্যার সামগ্রী সব মিলিয়ে বিকিকিনির আসরও বসেছে পুরোদমে। আয়োজকরা জানিয়েছেন, আগামী পয়লা জানুয়ারি পর্যন্ত টানা সাত দিন চলবে এই মেলা। বর্ষবরণের রাতে ভিড় সামলাতে নেওয়া হচ্ছে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা। সব মিলিয়ে শীতের আমেজ আর ইতিহাসের পরশ গায়ে মেখে আগামী সাত দিন উৎসবের মেজাজে থাকবে প্রাচীন এই বন্দর নগরী।
বর্ষে পদার্পণ করেছি। আজকে আমাদের যিনি উদ্বোধক সম্মানীয় জাস্টিস অজিত কুমার নায়ক মহোদয়, তিনি আমাদের মেলা কমিটির সভাপতিও বটে। মঞ্চে উপস্থিত রয়েছেন সম্মানীয় চিত্তরঞ্জন মাইতি মহোদয়। আমাদের বাসীর কাছে সাহায্য প্রার্থনা করছি যাতে করে আমরা তাম্রলিপ্তকে ইউনেস্কো দরবারে পৌঁছে দিতে পারি। আমরা কোনো পদে থাকি আর না থাকি, আমরা কিন্তু তাম্রলিপ্তের অধিবাসী, তাম্রলিপ্ততেই আমরা জন্মেছি এবং অদূর ভবিষ্যতে তাম্রলিপ্ততেই আমাদের থাকতে হবে। তাই তাম্রলিপ্তের ইতিহাস এবং ঐতিহ্য বহন করার দায়িত্ব আমাদের সবার। তাই আমি মনে করি প্রত্যেকটা তাম্রলিপ্তবাসী আপনারা এগিয়ে আসুন, সে প্রাচীন তাম্রলিপ্তের যে ইতিহাস এবং ঐতিহ্য, যেটা দীর্ঘদিন ধরে একটা অবহেলার পর্যায়ে চলে গিয়েছিল, আমরা চেষ্টা করছি পরপর সাত বছর সপ্তম বর্ষে পড়েছে, আমরা বিভিন্ন বিদেশিদের সহযোগিতায় আমরা তাম্রলিপ্তের ইতিহাস এবং ঐতিহ্য তুলে ধরার।
Tao Arahato Samma Sambuddhassa. First of all, I would like to uh, pay my uh, respect for the devotion and uh, thank you for the Professor Dipendra Rao, uh, who has invited me, and my venerable brother, uh, who is the who are the scholar from Delhi University uh, in Delhi. And second, that I very thank you uh, for the Tiba Mela of the West Bengal Committee to invite me and to join, uh, let me to join here for uh, great that three of the International uh, Day of the Siba Mela.
স্বাস্থ্য কৃষি ও কুটির শিল্প মেলা শুরু হলো, কি বলবেন, এই মেলার বৈশিষ্ট্য কি?
দেখুন, এই মেলা তো দীর্ঘদিন ধরে হচ্ছে, আপনারা জানেন, এটা সাতাশতম বর্ষে পড়েছে। বিভিন্ন রকম প্রোগ্রামের সঙ্গে সঙ্গে আমাদের যেটা বিশেষ যে ব্যাপারটা রয়েছে আপনারা সবাই জানেন, ছাব্বিশ থেকে আঠাশ তারিখ পর্যন্ত আন্তর্জাতিক সেমিনার হবে।
ভারতীয় চলচ্চিত্র জগতে এক অন্যতম কিংবদন্তি শিল্পী, যিনি একাধারে গায়ক এবং অভিনেতা, কিশোর কুমার, যার গান আমাদের কাছে আজও অমর।
ইনারা এসছেন, এরপরে কালকের এবং পরশুদিন আরও বিভিন্ন দেশ থেকে লোকজন আসবেন। এইটা নিয়ে এবারে আপনারা খুব আনন্দিত হবেন যে বাংলাদেশের ইতিহাস একাডেমি ঢাকা এবং আমরা কোলাবোরেশন করে ওখান থেকে একটা খুব গুরুত্বপূর্ণ বই বেরোচ্ছে, যে বইয়ের কপিটা আমরা ছাব্বিশ তারিখ আপনাদেরকে দেবো এবং তাম্রলিপ্তের বহু অজানা ইতিহাস আমরা জানতে পারবো সেই বই থেকে।
আপনার নাম?
আমার নাম ডক্টর দীপেন্দ্র রায়, আমি সম্পাদক লীনা বাবু।
দাঁড়ান।
আজকের আপনাদের চিরকাঙ্ক্ষিত অনুষ্ঠান বিচিত্রানুষ্ঠান আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে।
বলছি আজকে আজকে যে তাম্রলিপ্তের যে উৎসবে এলেন, এই যে মেলা প্রাঙ্গণ, মেলা কতটা জরুরি মানুষের কাছে, মেলাটা কতটা জরুরি?
শুরু হবে সেই সংসার ভাঙার নায়িকা অর্থাৎ জোয়ার ভাটা সিরিয়ালের মিউজিককে দিয়ে। তার আগে আমাদের
এটা তো বলেছি আমি যে
হ্যাঁ
সান্ধ্যকালীন যে নৃত্যানুষ্ঠান চলেছিল সেটা আমরা
মানুষের মিলন মেলা এখানে প্রয়োজন যুগে যুগে, এটা আজকে নয়,
হ্যাঁ
কন্টিনিউ করব এবং সেই সাথে পরবর্তী অনুষ্ঠানের যারা ব্যান্ড এসেছেন তাদেরকে বলবো মঞ্চের পেছনে আপনাদের জন্য জায়গা রয়েছে, আপনারা আপনাদের মঞ্চসজ্জার কাজ শুরু করে দিন।
অর্থনৈতিক সাংস্কৃতিক সব বিষয়তে এই মিলন মেলা যুগে যুগে তাম্রলিপ্ত করেছে এবং এর ফলে মানুষের মধ্যে প্রেমের বন্ধন তৈরি হবে। আপনি কি শুনলেন? আপনি শুনলেন না যে ইমারত তৈরি করতে হলে যেমন মানুষের মধ্যে সিমেন্ট ছাড়া শুধু ইটের পরে ইট দিয়ে হয় না, মানুষের মধ্যে প্রেমের বন্ধন তৈরি করে তবে সভ্যতা, সংস্কৃতি, অর্থনীতি সব বিকাশ হয়।
আমরা চাইবো ছন্দকলা নৃত্য শিক্ষা কেন্দ্রের নৃত্যশিল্পীদের অনুষ্ঠানে ফিরে যেতে, তাই চাইবো পরবর্তী নিবেদনে তাদের নৃত্য। প্লিজ welcome Chandrakala নৃত্য শিক্ষা কেন্দ্রের অল স্টুডেন্ট
ঠিক সেটাই মেলা করছে। এই ছোট্ট বাস।
এক হ্যাঁ।
যারা আজকের অনুষ্ঠানে অংশগ্রহণ করে।
Uh, so the Tamralipta, that this is my third of the invite by the Dipendra Rao, Professor, uh, it is my uh, private scholar from Delhi University. I'm so uh, honored to be here uh, for that Silpa Mela committee that invited me to join that three international day seminar, and that is so the grateful of my time and do the topic about related to the Tamralipta with that uh, Southeast Asia in the maritime as as well as that uh, the topic that's my I will present uh, after tomorrow I will present the topic about the uh, Tamralipta during the uh, Gupta period, Mauryan Empire, and Gupta first Gupta one, uh, another way that uh, my brother scholars also they will present those topics related to the Cambodia and Tamralipta with the uh, explore uh, cultural relation, uh, diplomacy, and the maritime of the merging, uh, the related connection to the Cambodia and Southeast Asia, Malaysia's uh, Peninsula as well. And so importantly, uh, in this time, the Tamralipta also uh, try to uh, and effort to uh, get that heritage of that site of that Tamralipta ancient port to that uh, this means make sure and make organized by that UNESCO and committee. Then uh, the organization that so led to the Tamralipta, and in the future in this place is the for the um, heritage of that UNESCO site in the future. Thank you. My name is Chunamnat. I'm from Delhi University, Department of Political.
আপনি কি চাকরি খুঁজছেন? তাহলে আপনার জন্য রয়েছে একটি সুখবর। ময়নাতে মা সহায়ক সমাজ কল্যাণ ফাউন্ডেশন এই সুযোগ দিচ্ছে। বিস্তারিত জানার জন্য সংস্থার অফিসে আসুন অথবা ফোন করুন nine six three five zero three one four three seven নতুবা eight nine six seven two seven four three eight four এই নাম্বার। বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানে কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।